2025 সালের আসন্ন কুম্ভমেলা এক পবিত্র মিলনের উৎসব। কুম্ভমেলা ভারতের এক অনন্য ধর্মীয় উৎসব, যা সারা বিশ্বে তার ঐতিহ্য এবং বিশালতার জন্য পরিচিত, যা ভারতবর্ষ দেশের এক পবিত্র ধর্মীয় উৎসব।
নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বঙ্গ প্রসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বড়দের প্রতি শ্রদ্ধা এবং ছোটদের প্রতি ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ।
কুম্ভমেলা ভারতের প্রাচীন এবং অন্যতম বৃহত্তম ধর্মীয় উৎসব। এটি শুধু একটি তীর্থযাত্রা নয়, বরং হিন্দু ধর্মাবলম্বীদের জন্য পবিত্রতার এক মহোৎসব। প্রতি 12 বছর অন্তর অনুষ্ঠিত এই মেলা পবিত্র নদীর তীরে লাখ লাখ ভক্ত ও তীর্থযাত্রীকে একত্রিত করে। 2025 সালে কুম্ভমেলা হরিদ্বারে অনুষ্ঠিত হবে, prayagraj এ অনুষ্ঠিত হবে, যা ইতিমধ্যেই ভক্তদের মধ্যে গভীর উদ্দীপনা সৃষ্টি করেছে। গঙ্গার পবিত্র জল আর মহাসন্ন্যাসীদের উপস্থিতিতে এই মেলা ধর্মীয় এবং সাংস্কৃতিক সমৃদ্ধির এক অসামান্য প্রতীক। 2025 সালের কুম্ভমেলা হরিদ্বারের গঙ্গার তীরে অনুষ্ঠিত হবে। এটি জানুয়ারি মাসে শুরু হয়ে প্রায় 2 মাস ধরে চলবে। মেলার সুনির্দিষ্ট তারিখগুলি চন্দ্র, সূর্য এবং জ্যোতিষশাস্ত্রের গণনার ওপর নির্ভর করে নির্ধারণ করা হয়। প্রধান আকর্ষণ থাকবে পবিত্র স্নানের ওপর, অর্থাৎ শাহী স্নান, যা কিনা বিভিন্ন গুরুত্বপূর্ণ দিনগুলোতে অনুষ্ঠিত হবে। পৌরাণিক তাৎপর্য। এই কুম্ভ মেলার পৌরাণিক তাৎপর্য। কুম্ভ মেলার পৌরাণিক ইতিহাস এবং তাৎপর্য হিন্দু ধর্মগ্রন্থগুলিতে গভীরভাবে প্রথিত। কথিত আছে যে সমুদ্র মন্থনের সময় অমৃতের কয়েক ফোঁটা পৃথিবীর 4টি স্থানে পড়েছিল: হরিদ্বার, prayagraj, নাসিক এবং উজ্জয়িনী। এই স্থানগুলিকেই পবিত্র তীর্থক্ষেত্র হিসেবে বিবেচনা করা হয় এবং এখানে স্নান করলে
জীবনের পাপমুক্তি এবং মোক্ষ লাভ হয়। 2025 সালে মহাকুম্ভ মেলাও এই ঐতিহ্যেরই ধারাবাহিকতায় পালিত হবে।
2025 সালে এই মহাকুম্ভ মেলার প্রধান আকর্ষণসমূহ। প্রথমে শাহী স্নান, অর্থাৎ পবিত্র স্নান। কুম্ভ মেলার সর্বাধিক পবিত্র ও জনপ্রিয় অংশ। সন্ন্যাসীদের আখড়াগুলি গঙ্গার তীরে পবিত্র স্নান করেন, যা লাখ লাখ তীর্থযাত্রীকে আকর্ষণ করে। সন্ন্যাসীদের সমাবেশ। বিভিন্ন আখড়ার মহাসন্ন্যাসীরা এই মেলায় অংশগ্রহণ করেন। তাঁদের আধ্যাত্মিক বক্তৃতা এবং জীবনধারা মেলার অন্যতম বড় আকর্ষণ। ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান, ভজন, কীর্তন, যজ্ঞ এবং বিভিন্ন ধর্মীয় আলোচনা মেলার পরিবেশকে আরও আধ্যাত্মিক করে তোলে। মেলার বাজার, স্থানীয় শিল্পকলা, প্রসাদ এবং ধর্মীয় সামগ্রীর বিশাল বাজার তীর্থযাত্রী এবং পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। উক্ত মহাকুম্ভ মেলায় সরকারি প্রস্তুতি ও ব্যবস্থাপনা। 2025 সালে মহাকুম্ভ মেলার জন্য ভারত সরকার এবং স্থানীয় প্রশাসন ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছেন। নিরাপত্তা, স্যানিটেশন, জল সরবরাহ, চিকিৎসা সুবিধা এবং ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। লক্ষ লক্ষ তীর্থযাত্রীর সুষ্ঠু ব্যবস্থা নিশ্চিত করতে অস্থায়ী বাসস্থান, শৌচাগার এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা হচ্ছে। বিশ্ব পর্যটকদের জন্য আকর্ষণ। কুম্ভমেলা শুধু ভারতের নয়, সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। 2025 সালের কুম্ভমেলা দেখতে বহু বিদেশি পর্যটক হরিদ্বার এবং prayagraj এ আসবেন বলে আশা করা হচ্ছে। তাদের জন্য বিশেষ ট্যুর গাইড, হোস্টেল এবং ভাষা সহায়তার ব্যবস্থা রাখা হবে। 2025 সালের মহাকুম্ভ মেলা হিন্দু ধর্মের ঐতিহ্য, বিশ্বাস এবং সংস্কৃতির এক অপূর্ব প্রদর্শনী হতে চলেছে। এটি শুধু একটি ধর্মীয় সমাবেশ নয়, বরং মানবতার মিলনের এক অসাধারণ উৎসব। এই মেলা মানুষের জীবনে আধ্যাত্মিকতা, শুদ্ধতা এবং শান্তির বার্তা পৌঁছে দেয়। যদি আপনি এই মহোৎসবে অংশগ্রহণ করতে চান, তাহলে এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করেন। হরিদ্বারে গঙ্গার তীরে আপনাকে অপেক্ষা করছে এক অনন্য অভিজ্ঞতার।
kumbhmela শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সাংস্কৃতিক, আধ্যাত্মিক এবং সামাজিক মিলনস্থল হয়ে উঠেছে। kumbhmela কেবল ধর্মীয় নয়, এটি এক বিশাল সামাজিক অনুষ্ঠান। এখানে কতই না অগুন্তি সন্ন্যাসী, তীর্থযাত্রী, বিদেশি পর্যটক এবং নানা সম্প্রদায়ের মানুষ একত্রিত হন। বিভিন্ন আখড়ার অর্থাৎ সন্ন্যাসী সংগঠন অর্থাৎ মহাসন্ন্যাসীরা এই মেলায় অংশগ্রহণ করেন। তাদের আধ্যাত্মিক প্রভাব এবং জীবনধারা সাধারণ মানুষের জন্য বিশেষভাবে আকর্ষণ। kumbhmela শুধুমাত্র ভারতের নয়, বরং সমগ্র বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। kumbhmela কেবল ধর্মীয় আচার অনুষ্ঠানের স্থান নয়, এটি বিশ্বাস, ঐতিহ্য এবং সংস্কৃতির এক মিলন মঞ্চ। প্রাচীন কাহিনীর ধারাবাহিকতা থেকে আধুনিক যুগের বিশাল আয়োজন, kumbhmela মানবতার এক অনন্য প্রতীক। এটি মানুষের আধ্যাত্মিক ও সামাজিক চেতনাকে যুগ যুগ ধরে জাগ্রত করে আসছে। kumbhmela এমন একটি অভিজ্ঞতা যা শুধু চোখে নয়, হৃদয়েও চিরস্থায়ী হয়ে থাকে। এটি বিশ্বাসের এক অনন্য উৎসব যা যুগ যুগ ধরে লক্ষ লক্ষ মানুষকে একত্রিত করে আসছে। মেলার চঞ্চলতা এক অদ্ভুত মায়াময় পরিবেশ সৃষ্টি করেছে। এটি kumbhmela, বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ। এই মেলা শুধুই ধর্মীয় নয়, বরং মানুষের এক অপার মিলনের প্রতীক। এই 2025 সালের মহাকুম্ভ মেলায় অভয় সিং নামক এক আইআইটিয়ান বাবার পরিচয় ঘটে এবং তিনি সমাজ মাধ্যমেও হইচই ফেলেছেন বৈকি। অপরদিকে হিন্দি সিনেমা জগৎ খ্যাত এক সময়ের অভিনেত্রী মমতা কুলকার্নি, তিনিও এই মহাকুম্ভ মেলায় সন্ন্যাসিনী রূপে দীক্ষা লাভ করছেন বৈকি। অপরূপ সৌন্দর্যের অধিকারিণী মোনালিসা নামক এক বিক্রেতার পরিচয়। সব মিলেমিশে এই মহাকুম্ভ মেলার এই উক্ত ঘটনাগুলি এই 2025 সালে মহাকুম্ভ মেলাকে আরও হাইলাইট করে তুলেছে।
বন্ধুরা, আজ তবে এখানেই থাক। আবার শীঘ্রই দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো প্রসঙ্গে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার কোনো গুরুত্বপূর্ণ মতামত বা মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং প্রতিটি ভিডিও নোটিফিকেশন যথাযথভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সর্বদা ছোটদের ভালোবাসবেন এবং বড়দের সম্মান করবেন। নিজে সুস্থ থাকুন এবং পরিবারকেও সুস্থ রাখুন।